আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের অল এন্টারটেনমেন্ট গাইস পেজের পক্ষ থেকে আমাদের সকল টিম মেম্বার নিয়ে আমরা হাজির হয়েছি। আপনাদের সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে তিরিশটা রোজা রাখার তৌফিক দিক, সবাই বলুন আমিন।
আমিন।
আমরা আমাদের এই দুই মাসের জার্নিতে আমরা আমাদের পেজের মোটামুটি ভালো ভিউজ পাচ্ছি এবং ফলোয়ার পাচ্ছি। আমরা মোটামুটি ছয়শো ফলোয়ার আমাদের হয়ে গেছে, এখনো দুই দুই মাসই হয়নি। তো আপনাদের এইভাবে ভালোবাসা পেলে আমরা ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাব। আর আপনারা আপনারা আমাদের যেভাবে সাপোর্ট দিচ্ছেন, আপনারা আমরা চাইবো আপনারা এভাবে আমাদের সাপোর্ট দিয়ে যান। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। তো এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। শামীম কিছু বলবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে রমাদান মুবারক। আহ, আল্লাহ তাআলার রহমতে আমরা মোটামুটি এগিয়েছি। আপনাদের আশীর্বাদে এবং দোয়ায় আমাদের ছয়শো ফলোয়ার ডান হয়েছে আর কি। সো আপনারা আমাদের ভালোবাসা দিয়ে যাবেন, আর এই রমজান মাস যেন আমরা আরো অনেক ভালো ভালো কিছু উপহার দিতে পারি আপনাদের।